আজকে আপনাদেরকে একটু ভিন্ন রকম খেলা দেখানো হবে, যেহেতু যশোরের অনেক ভালো মানের প্লেয়ার যারা আছে তাদের খেলাটা এখানে আমি কয়েকজন প্লেয়ারের খেলাটা আমি এখানে দিয়েছি, আপনারা দেখুন। প্রথমে ভাইরাল মাল্লেক দুইটা চাবি শট খেলা করলেন এবং দুইটা চাবি শটে মোট চারটে গুটি পকেট হয়েছে। তারপরে আসলাম যে নব্বই দশকের সেরা খেলোয়াড় বাঘারপাড়া উপজেলা রায়পুরের সেই তরুণ তরুণের খেলাটা আপনারা দেখুন এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কার খেলা আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামত পালে আমরা বুঝতে পারবো যে আসলে এই জায়গা কে এখন বর্তমান ভালো খেলতেছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কয়েকজন প্লেয়ারের খেলা এখানে আমি দিলাম, আমি সহ এই জায়গা মালেক খেলেছেন, এখন খেলতেছেন তরুণ। তরুণ কিন্তু অসাধারণ খেলা করে যাচ্ছে, দারুণ খেলা করলেন কিন্তু তরুণ। এই গুলিটা দিতে পারলে কিন্তু একটি অসাধারণ দারুণ একটি ফিনিশ হবে। তরুণী খেলা দেখলেন। এবার হলো আপনার হলো জামাল ভুইয়া, এটা কিন্তু একদম জিরো পকেট, আপনারা দেখতেই পাচ্ছেন গুটি যখন পড়বে আপনারা দেখতেই পারবেন যে জিরো পকেট। আর জিরো পকেটে কিন্তু সে কিন্তু জিরো অ্যাঙ্গেল দিয়েছে। দেখুন গুটিটা কিন্তু একদম পকেট মাপ। জামাল ভুইয়ার কিন্তু একটি দারুণ একটি অসাধারণ শট খেললেন। এই বোর্ডে কিন্তু একটি শিওর গুটি খেলা মানে বিরাট ব্যাপার। এবার আমি নিজেই আসলাম, একটি কসলা শট খেলবো আমি, আপনারা দেখুন দারুণ একটি কসলা শট খেললাম। এরপরে কিন্তু আমি এই যে চাবি চাবি শট খেলার চেষ্টা, সামনে আমার গুটি আছে, আমি সাদা গুটি খেলবো ফার্স্ট পকেট এবং স্ট্রাইক টান দিয়ে সাদা গুটিটাকে উঠিয়ে নেওয়ার চেষ্টা। এই শটটা কিন্তু আমার পারফেক্ট হয়েছে বিধায় দুইটা গুটি চলে গিয়েছে। এবার আমি কিন্তু খাড়া অ্যাঙ্গেল খেলতেছি, আপনারা দেখেন সুন্দর একটি শট হলো। আপনারা দেখতে পারছেন যে আমি দুইটা গুটি দুই পকেটে খেলবো, দুইটা গুটি রিক্সের। দেখেন একটি অসাধারণ একটি পারফেক্ট শট হয়েছে। আপনারা অবশ্যই মতামত জানাবেন যে কার খেলা আপনাদের ভালো লাগে এবং কার খেলাটা ভালো, আপনারা অবশ্যই একটু মতামত জানাবেন। এবার চলে আসলাম সেই যশোরের বর্তমান সুপারস্টার আলমগীর। আলমগীরের খেলাটা দেখুন।
সে কিন্তু পকেটের মুখে একটি গুটি বসেছিল, সে সামান্য একটু ফাঁকা ছিল, সেমনি সেই পকেটে কিন্তু গুটি ফেলে সে কিন্তু অসাধারণ ক্লিয়ার করতে যাচ্ছে। দেখুন চারটা গুটি কিন্তু সে করে ফিনিশ করে দিল সেই ভাইরাল আলমগীর। আবারও কিন্তু আলমগীরের আরেকটি খেলা আপনারা দেখুন। আসলে আলমগীরের যে খেলাগুলো আসলে দেশে আসলে দেখার মতন খেলা। দেখেন কাঠের গুটি খেলে এদিকে স্ট্যাক দিয়ে গুটি নেওয়ার চেষ্টা, এক দারুণ একটি শট খেললেন, অসাধারণ। দুই নম্বর গুটিটা আপনারা খেলা দেখুন, সেই গুটিটা কিন্তু খেলা অনেক রিস্ক, রিস্ক হলেও দেখা যাক আলমগীরের কি করে। ওয়াও, অসাধারণ আরেকটি শট খেললেন কিন্তু আলমগীর। তার পার্টনার কিন্তু তার হাতে লাভিদি করছে। আলমগীর বলছে না স্ট্রাইক দাও, যখন গুটে যাচ্ছে আল্লাহর রহমতে যাবে। দেখো একটা ফিনিশ শট দেওয়া চেষ্টা, রেড খেলে সাদা হাতে নেওয়ার চেষ্টা। ওয়াও, কি অসাধারণ একটি শট খেললো, দারুণ একটি ফিনিশিং। এবার আসলাম ভাইরাল জয়, যে জয় কিন্তু অনেক ভালো একজন মানের খেলোয়াড়, সে কিন্তু অসাধারণ একটি টাচ শট খেললেন এবং এই গুলিটাকে দেখেন কালোর ওই জায়গায় বসাইয়ে থার পকেট খেলার চেষ্টা, দেখা যায়।